ননদ গাছ থেকে পেয়ারা পেড়ে এখন মন্দির থেকে নেমে আসছে। আর তারপর ননদ পেয়ারাটা নিয়ে বাড়ির ভেতরে চলে পুজো করার পর সবাইকে প্রণাম করে নিচ্ছে। প্রথমে ঠাকুমাদের প্রণাম করে নিল, তারপরে কাকিমাকে প্রণাম করে নিচ্ছে। এখন আমার দিকে আসছি। আমি কাকিমা ঠাকুমা এখন বসে বসে অনেক গল্প করছি। আর ওদিকে ননদ দোকানে পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর বোনের বাড়িতে আজকের অনেক আনন্দ হলো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকের বিশ্বকর্মা পুজো, তো আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। আর বন্ধুরা, আজকে সকালবেলা কাকিমাদের বাড়িতে যাচ্ছি। কেন বলো তো? ননদ পুজো করবে। তো ননদ কিছুদিন আগে একটা টেলারিং মেশিন নিয়েছে, আজকে বিশ্বকর্মা পুজো, তো পুজো করবে বলে আমাদের সবাইকে ডেকেছে। আমি এখন ননদের বাড়িতে এসে গেছি।
এসি
এসে দেখি কাকিমা প্রসাদের জন্য ফল কুটছে। ননদের টেলারিং মেশিনটা দেখো এখানে আছে।
ছি
বন্ধুরা, কাকিমাদের বাড়ির পাশে বড় একটা পেয়ারা গাছ আছে। প্রসাদে পেয়ারা দেবে বলে ননদ একটা পেয়ারা পাড়তে উঠছে। আর পেয়ারা গাছটা এত উঁচুতে আছে, তো সামনে মন্দির আছে। তো ননদ একটা হাতে লাঠি নিয়ে পেয়ারা পাড়তে উঠছে। আর অনেক চেষ্টা করার পর একটা পেয়ারা পারলো। ননদের হাতের লাঠিটা আমাকে ধরিয়ে দিল। আর ননদ গাছ থেকে পেয়ারা পেড়ে এখন মন্দির থেকে নেমে আসছে। আর তারপর ননদ পেয়ারাটা নিয়ে বাড়ির ভেতরে চলে গেল। আর আমি একটু বেলকনিতে বসে আছি। আর তারপরে কাকিমা আর ননদ পুজোর জোগাড় করছে।
ছি
তো ননদের হঠাৎ মনে পড়ে গেল যে পুজোর মালা নিয়ে আসা হয়নি। ননদ হাতে টাকা নিয়ে দোকানে মালা কিনতে গেল। আর আমি একটু কাকিমার কাছে এসে বসলাম।
লাম
বন্ধুরা দেখো, ঠাকুমা খাটের ওপরে বসে আছে আর কাকিমা এদিকে পুজোর জোগাড় করছে। আর বন্ধুরা, এখন আমি কাকিমার কাছে এসে বসেছি। আমি কাকিমা ঠাকুমা এখন বসে বসে অনেক গল্প করছি। আর ওদিকে ননদ দোকানে গেছে মালা আনতে। আর বন্ধুরা, দেওর ছিল, কিন্তু দেওরের বিশ্বকর্মা পুজোতে কোনো ছুটি নেই, তাই সে সকালবেলা ডিউটিতে চলে গেছে। থাকলে হয়তো খুবই আনন্দ হতো। দেখতে দেখতে ননদ দোকান থেকে মালা নিয়ে চলে আসলো। আর বাড়িতে এসে পুজোর জন্য সব আয়োজন করছে। প্রথমে ধূপটা ধরিয়ে তারপরে সিঁদুরটা গুলিয়ে নিয়েছে, কারণ মেশিন পাশে সব লাগাবে সেই জন্য।
ভালো করে কি পরো।
না,
কেন তোমার ধূপদানিটা লেইছ?
আর কাকিমা ননদকে একটু কাজে সহযোগিতা করে দিচ্ছে। তো কাকিমা মেশিনে মালাটা পরিয়ে দিল। আর এখন ননদ পুজো করবে, তাই সব জোগাড় করছে। বোন এখন মন্দিরে পুজো করতে গেল, কারণ সব পুজোর আগে মন্দিরে পুজো করতে হয়। বোন এখন পুজো করছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আর বন্ধুরা ফাইনালি বোনের মন্দিরে পুজো শেষ হয়ে গেছে, এখন একটু মনসা পুজো করবে। তাই মন্দির থেকে নেমে আসে আর মন্দিরের পাশে আছে মনসা গাছ। আর বন্ধুরা এখানে একটা ছোট বাচ্চাকে তোমরা সবাই দেখতে পাচ্ছ টেডি বিয়ার নিয়ে নাচানাচি করছে। তো ছোট শিশুটি হলো বাড়ির পাশে পিসির ছেলে। বোন বিশ্বকর্মা পুজো করবে বলে মেশিন পাশে সব সিঁদুর লাগিয়ে দিচ্ছে, আগে মোটরে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। আর বোন এখন টেলারিং মেশিনে পুজো করবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো আর তোমরা কারা কারা বাড়িতে পুজো করছো অবশ্যই কমেন্ট করে বলবে।
হলদা।
এখন সব জায়গায় চলছে।
আজকাল তো সব এ করে তো
এখন দিদি হলদায় কি, এখন তোমারও বখাইটা
না হলদাই মেশিনের ফ্যাক্টরি।
মিটু লাগাইতে ইচ্ছা নেই সিঁদুর।
এখন আজকে লাইন যায়নি।
হ্যাঁ টোটোটা গেল
না লাইন ধরে কি যায় না?
এখন সারাদিন চলবে, ইনকাম করবে।
না না, কটা আমি বন্ধ রাইট ওটা একটা।
কটা বিকালবেলা
না না,
দুপুরবেলা
তাকে একটা সময় নির্ধারিত করে দেয়, ও একটা বেলা বন্ধ রয়, একটা বেলা চলবে।
চন্দন চন্দন কপালে তুই চন্দন লিছু?
বাতিটা বড় করে একটু করো নি,
সব
বাতি মন হচ্ছে রেখে
ভাই বাজারে, ভাই বাজারে, ভাই বাজারে
লিছু?
বাজে নি তাহলে।
এই যে তুমি চন্দন লিছু?
তোমার শনিবার ওটা দিব ঠাকুর ঠাকুরকে দিয়েছি।
আমার সে ফুটলা দেখে এলাম,
ও প্রসাদে একটা ফুল
উগলে রেখে দে,
খিয়া যাও
দিয়ে দাও।
উগলে রেখে দে, হ্যাঁ, ফুল দিয়ে দে।
বলে আমি বলে অনেকটা হাঁটতে হবে, গরমে যাই না।
সরে সোজা রাখো সরকি, হ্যাঁ
আমি বলে বাবা তো
টোটো পারি কি হাঁটতে হবে বা
ফুল দেবো প্রসাদ।
একবার
দেখিয়া বাড়ি মন্দিরে ফুল দেবো সাইকেলে পাঁচু আর যে কয়টি
হ্যাঁ একবার ফুটকে কাটা বৃষ্টিটা
এঠিটা এঠিটা ধূপদানি দিয়ে দেবেন
বোমে
আর বন্ধুরা এখন বোনের টেলারিং মেশিনে পুজো শেষ হয়ে গেছে, এখন একটু মোটরটাকে পুজো করে দিচ্ছে।
মারা যেখানে
ও খুঁজিয়েছে অনেক সময়
যেখানে প্রসাদ
আর বোন পুজো করার পর সবাইকে প্রণাম করে নিচ্ছে। প্রথমে ঠাকুমাদের প্রণাম করে নিল, তারপরে কাকিমাকে প্রণাম করে নিচ্ছে, এখন আমার দিকে আসে প্রণাম করার জন্য। বন্ধুরা পুজো পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে আর কাকিমা সবাইকে প্রসাদ খেতে দেবে বলে প্রসাদ রেডি করছে।
রাখিলি যায় সে পূজার ঘরে কে আসছে?
যিশুরে
আজকে খাইয়ে
আমি ওই যে ইয়ে দিলাম তাই
সেটা আমি কিসের খাওয়া দাওয়া?
গুলু
গুনগুনের জন্ম দিন।
গুলু
বাবা পরিষ্কার করি করছে যায় একটা দিয়ে আনন্দ করছে।
ও দাদা বাচ্চা দিছি দেখিনি কি ধোয়াই সব দিচ্ছে।
ও কাজটা তো নেয়নি
আতনে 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 আমার আমার শ্বশুর এত আমার শ্বশুর এত বেশি খায়।
আর হয়ে যাবে সকলকে তুমি দাও, তারপরে তুমি মানুষের কাছে সকলকে বেড়ে ফেলো দিলে দাদু জন্য।
ও ঠাকুমা লাও প্রসাদ খাও,
ও ভাই আইছো গো, আমার মেশিন পূজা হয়েছে, প্রসাদ খাওয়াইছো, আর একটু খাওয়া দাও গো।
ঠাকুমা প্রসাদ নাও।
আর বন্ধুরা সব পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর বোনের বাড়িতে আজকের অনেক আনন্দ হলো। আর বাড়িতে যেতে যেতে বোনের বাড়ি থেকে আমাদের বাড়ি কতদূর তোমাদের একটু দেখাবো। বোনের বাড়ি থেকে বেরিয়ে এই মাটি রাস্তায় উঠলাম, আর তারপরে অল্প একটু সামনে হেঁটে এসে দেখো আমাদের বাড়ির সামনে গেট। আর এই হলো আমাদের বাড়ি থেকে বোনের বাড়ির দূরত্ব। প্রসাদটা বাড়িতে আমি রেখে দিয়ে আমার রান্নার জন্য চাল আর হাঁড়িটা ধুতে হবে, সেই জন্য আমি হাতে চাল আর হাঁড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম পুকুরের দিকে। বন্ধুরা পুকুরের বাইরের জলটা একটু কমেছে, আর কদিন ধরে তো প্রচুর বর্ষা হয়েছিল, ভালো লাগছিল না, তো আজকে একটু রোদ উঠেছে, খুবই ভালো লাগছে। আর চাল আর হাঁড়িটা ধোয়ার পর আমাকে বাড়িতে রান্না জোগাড় করতে হবে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, তাই নিরামিষ খেতে হবে।
বন্ধুরা চাল হাঁড়ি ধুয়ে আমি চলে আসলাম রান্না জোগাড় করতে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, নিরামিষ খেতে হবে, সেই জন্য আজকের আমি গাছে একটা বড় লাউ হয়েছিল, লাউ ঘন্ট করব, ঝিঙ্গা আলু দিয়ে একটা পোস্ত করব। বন্ধুরা চলো এখন তাড়াতাড়ি আনিস শাকগুলো কুটে নেই। আর ননদের বাড়িতে গেছিলাম, ননদ আমাকে ডেকেছিল, তো ননদ একটা মেশিন নিয়েছে, পূজা করেছে, আমরা সেখানে খুবই আনন্দ করেছি, প্রসাদ প্রসাদ খেয়ে এখন বাড়িতে এসেছি। তো তাড়াতাড়ি করে আনিস শাকগুলো কুটে নিই, তারপরে রান্না বান্না করবো। চাল হাঁড়ি ধোয়া হয়ে গেছে, এখন আমি বসে বসে আনাজ কুটছি। তো আনাজ কুটা হয়ে গেলে ধুয়ে আমি রান্না করতে যাব। আর এই ছিল আজকে সকালে ব্লগ ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।